সমাজ ব্যারিস্টার সুমনের পাগলা ভক্তের কাণ্ড দেখুন, কি একটা অবস্থা। সমাজ তিনি নিয়ে আসছেন কোরবানির গরু তাকে উপহার দেওয়ার জন্য। এটা ব্যারিস্টার সুমনের নিজের অর্জন, এতদিনের মানুষের ভালোবাসা অর্জন, এটা প্রতিচ্ছবি। সমাজ আমরা সকলেই জানি এমপি হলে তার জন্য তাকে আর শেষ পর্যন্ত কোনো মানুষ ভালোবাসার থাকে না। এমপি হওয়ার আগে, নির্বাচনের আগে যত পারে টাকা তাদের কাছে নিয়ে ভোট দেয়। কিন্তু বন্ধুরা, ব্যারিস্টার সুমনের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন, প্রেক্ষাপট ভিন্ন। একটা মানুষ এতদিন ধরে এই গরুটাকে লালন পালন করছেন, এমপি হওয়ার আগ থেকে এই গরুটা লালন পালন করেন এবং তাদের ইচ্ছা একটাই, ব্যারিস্টার সুমনকে এই গরুটা নিজের হাতে তুলে দেবেন এই কোরবানি ঈদের মধ্যে, আর সেটাই করলেন। এবং ব্যারিস্টার সুমন এখানে কি চাঞ্চল্যকর বক্তব্য দিলেন, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, তারপর আপনার মন্তব্যটি লিখতে থাকুন আমাদের কমেন্ট বক্সে। চলুন আমরা সেই ভিডিওটি এখন দেখে আসি।
লাগে আনছে।
আরে এই গরু আপনি আমার না, এই গরু তো এটা খুঁজতে
আপনার দাওয়া
এটা তাইনে ফালছে,
যে আমি গর্ভ থেকে হ্যাঁ ফালছি, এক ফুটা দুধ খাইছি না। যে নিয়ত আপনাদের লেগা যে সময় আপনি ইয়র মধ্যে দান করছিলেন এই সুনামগঞ্জ, এই সময় আপনার নামে আমি মানছি, এই সময় আপনি এমপি হইতেন না। যদি সৎ মানুষকে আমি দিব, আমার এই টাকা দেওয়া আবার কান কাজ দিয়ে এখন আপনি এমপি
তাইন কিন্তু আপনার লেগে অনেক আপনার নামে নিয়ত করছেন।
আপনি খানকা কোনানো?
সাদ্দাম বাজারের
সাদ্দাম বাজার
আপনি যে রবিউল ব্রিজটা করছেন না,
আখরি দিকে মধ্যে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্রিজ রায় যায়
আর আপনারা আমার মা দেখতো তস্তি মালার মতো দেখে, খালি ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম। আপনারা আমি বাগানে বলছি যে আপনারা দেখতো মাইক
তোমার খানকা আসেনি কেন এখন?
আছে, খানকা আছে।
আছে জি,
এটা কিতাব নেই খানকার
যা আজমিরি বাকি
না, কইছি খানকার কিতাব নেই,
আমি খানকার খাদিম জি।
খাদিম। ঠিক আছে, তা খানকাটা হ্যাঁ তোমার ইউনিয়ন না তো এটা?
তো সাদ্দাম বাজার আচ্ছা আমি
না, এটা আমরা এলাকা ভাই।
আমার নাম আমরা করি সাদ্দাম বাজার তো আমরা
আমরা পাশাপাশি আমার বোন আমরা একসাথে স্কুলে পড়ছি।
এই বেটা অত বড় গরু আমারে দিছে, এটা আমি অত বড় ঋণ আমি শোধ করবো কেমনে?
সাদ্দাম বাজার তো আমি তো কইছি কয় আমি কুস্তা নিতাম না, কয় এটা সমান বাইরে দিলাইতাম।
এই যে আপনাদের কলা আনছি, এই যে আপনার
কলা আনছে তানে নিজের গাছের বাগাই আনছে আপনার
আরে কলা টলা
কলাই আনছি আপনার লেগা
কলা তানে নিজের গাছের,
বড় সরস কলা বেটা,
জি, কলাই আনছি
তানে নিজের গাছের, এই ব্যাগ না করে
ইটা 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 কলা খাইলে খাইলে
গাছের কলা।
তানের গাছের।
সংসদের মধ্যে 2 নম্বর লোক রেখাইলে তার মনে ঠিক মতো। যারা দুর্নীতি করে এরপরে বরাদ্দর কথা কয় না, কত টাকা বরাদ্দ পাইছে এরা কয় না, এরারে তো কোথাও দুই চার কথা কমান লাগবে, এটা কলার শক্তি।
জি ভাই, জি ভাই, কলার সাইজটা বড় হই
না সেটাও না তুমি তার নাম্বার রাখো, রেখে আমার সাথে একটু পরে যোগাযোগ
না আপনি কবে খাইতে পারবেন আপনার একটু কইলে আমরা দেখতেন, আমার মা দেখতো।
তাইনের খালি যাইতান, খালি তাইনের খান কাটার।
করবো, ঠিক আছে? ওকে,
তান কিন্তু আমার আপন ভাই, আমি কিন্তু আপনি নির্বাচন করছি 24 ঘন্টা।
তাই নি? অবশ্যই যাইবো, অবশ্যই যাইবো। দোয়া রইল। Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
গরু গরু দিয়ে গেলাম আপনি দেখতে রাখাই ওই।
তো চাচা, ব্যারিস্টার সুমন ভাই তো আপনার গরুটা গ্রহণ করছেন, আপনি খুশি নি?
খুশি, আমি অনেক খুশি ইনশাআল্লাহ, আমি অনেক খুশি, মনে থেকে খুশি। আমি ভালো মানুষের দেওয়ার জন্য আনছি।
দিতে পারছি যে আমরা গ্রহণ করে যে নিছে।
তা আপনার কতদিনের সাধনা এটা, কতদিন ধরে পালতেছেন?
3 বছরের সাধনা।
আমি মনে করেন মায়ের গর্ভ 10 মাস আর 2 বছর 1 মাস আমি পালছি। তার জন্মর পরে এক ফুটা দুধ খাই নাই আমরা, কেউ খাইতে দিই না বা খিরাইও নাই। আনামত রয়েছে একটা, মানে তার কোনো বেআনামত ঘাস দিয়া ফালছি, তারে 1 কেজি খাদ্য খাওয়াই ফেলছি না, সব ঘাস দিয়া আমানত রাখছি শুধু ঘাসের উঠবে।
তো সুমন ভাইরে গরুটা দেওয়ার উদ্দেশ্যটা কি, মানে কারণটা কি?
উদ্দেশ্য রয়েছে এই গরুটা আমাদের খানকা উনি গেলে হ্যাঁ আমরা খুশি। আমার মা তারে অনেক ভালোবাসে, উনারে আপ্যায়ন করছি আমরা, আমাদের খানকাটা দেখবে। হ্যাঁ, যদি উনি ভালোবাসে তো আমরা আর কিছু লাগে না।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মা বুঝছে পয়সা মানে কি ভাবতেছে তার গাছ বড় আমার কিছু তো আমি কিন্তু চা বিস্কুট বেশি খামেন না। হ্যাঁ, ভালো আছেন? ও আচ্ছা আচ্ছা, তোমার আসলে ভালো। তুমি কেটা শুনে খাওয়া
আমি দিকে 7-8 বছর।
সাত বুঝিছে।
Leader leader leader.
আপনার জন্য বার্ধক্যজনিত স্বাভাবিক মৃত্যু হয়,
না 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 না, আমি দোয়া চাই জানি না।
কারণ বার্ধক্যজনিত স্বাভাবিক মৃত্যু এই জন্য আপনাকে দেশের লোকের অনেক দরকার।
মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রকৃতি আমাদের এলাকায় অনেক কিছু দিছে। আমার কাছে ভাগ্যবান আমি মনে করি যে এই কারণে যে আমি এমন এক এলাকার এমপি, এইখানে প্রতিটা জায়গায় মনে হয় যে একটা পর্যটনের একটা জায়গা। আমি একটা জায়গায় আসছি, এটা হচ্ছে গিয়ে পানছড়ি ইকো রিসোর্ট, কিন্তু ইকো রিসোর্ট টিসোর্ট এখনো কিছুই করা হয় নাই। এটা প্রায় 28 একর জায়গা, এটা পর্যটনের জন্য মানে পরিপূর্ণভাবে প্রস্তুত। আপনারা, আমি কি বলবো যে যদি এই জায়গায় আসেন, এত নীরব, বিশেষ করে তাঁবু দিয়ে যদি আপনি থাকতে চান, মানে এত নীরব এবং চারদিকে প্রকৃতি। আপনি দেখেন যে প্রকৃতিটার একটু দেখাও ভালো করে, হ্যাঁ দেখাও, এখানে সূর্যাস্তটা দেখাও, হ্যাঁ আস্তে আস্তে দেখাও আর একটু, হ্যাঁ হ্যাঁ আপনারা দেখেন এই যে এই সাইডটা দেখেন, ওই যে এবং ওই পাশটাতেই কিন্তু আপনি আবার ওই পাশটাতেই দেখেন চা বাগান, চা বাগানের পাশেই এইরকম একটা মনোরম পরিবেশে অনেক প্রতিদিন বিকালে এখানে পর্যটক আসেন। এখনো কিন্তু পর্যটনের কোনো কাজই শুরু হয় নাই, খালি জায়গা পড়ে আছে। খালি জায়গাতেই যে কি সম্ভাবনা, আমি এই ভিডিওর মাধ্যমে এমপি হিসাবে সরকারি অথবা প্রাইভেট যারা ইনভেস্ট করতে চান পর্যটনে, আমি আপনাদেরকে দাওয়াত দিব যে আসেন, দেখে যান আমাদের এলাকায়। এটা হচ্ছে গিয়ে চুনারুঘাট উপজেলার ৫ নম্বর ইউনিয়নের জায়গাটার নাম হচ্ছে গিয়ে পানছড়ি ইকো রিসোর্ট। এটা বলে সবাই চিনে। এবং মাত্র ১ কিলোমিটার রাস্তা, যেটা এখনো এই ইটসলিং আছে। এটা আমি এমপি হিসাবে আগামী কয়েক মাসের মধ্যে এই জায়গাটা পাকা করে দিব। তাইলে একেবারে চা বাগানের ভিতর দিয়ে আপনি মাত্র ৩.৫ থেকে ৪ ঘন্টার মধ্যে ঢাকা থেকে আপনি এই জায়গায় আসতে পারবেন, থাকতে পারবেন, বা যা যা ব্যবস্থা দরকার আমারে যদি বলেন আমি ব্যবস্থা করব। আমি এখানে একজন টুরিস্ট আসছেন, হ্যাঁ, পর্যটক আসছেন, তার সাথে একটু কথা বলতে চাই।
পর্যটক আছে, হ্যাঁ।
হ্যাঁ ম্যাডাম একটু আসেন প্লিজ। হুম হুম হ্যাঁ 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 ম্যাডাম, আপনি তো ঢাকা থেকে আসছেন, এখন দেখতেছেন এটা কেমন লাগতেছে একটু যদি বলতেন।
জায়গাটা তো আসলে অত্যন্ত আকর্ষণীয়। আর নিজের দেশ এমনিতেই মায়া বেশি, আর দেশ বিদেশ ঘোরার কারণে তো আসলে অনেক কিছু যখন আমরা দেশের বাইরে দেখি তখন ভিতরে একটা আফসোস তৈরি হয় কেন যে আমার দেশে নাই কেন, বা আমার দেশে কখন হবে।
রাইট,
তো আমি পদ্মা সেতুর একটা কথা বলি যে 2012 সালে এটা ছিল প্রস্তাবনা। তো প্রস্তাবনাটা যখন পাশ হয় 2022 সালে ওইটা ছিল বাস্তবতা। তো 12 সালের যেটা ছিল প্রস্তাবনা, 22-এ সেটা ছিল হচ্ছে বাস্তবতা।
বাস্তবতা।
আপনি যে স্বপ্নটা দেখছেন এই চুনারুঘাট মাধবপুর নিয়ে, বা এই এরিয়াতে এসেই যখন বলতেছিলেন যে এখানে অনেকগুলা তাঁবু দিয়ে খুব চমৎকার একটা রিসোর্টের মতো একটা ব্যবস্থাপনা, আসলে তো জায়গাটা অসাধারণ। কিন্তু আমি জানি যে এই যে আপনার স্বপ্ন, তারপর যদি এটা মানে প্রস্তাবনা আকারে পাশ হয়, এটাও একটা সময়ের আবর্তে এটাও বাস্তবতা হবে পদ্মা সেতুর মতোই।
Thank you.
কিন্তু আমার আপনাকে একটা কথা বলার, আপনি আপনার আম্মুকে বলবেন সেজন্য আপনার জন্য এই বলে দোয়া করে, আপনার জন্য বার্ধক্যজনিত স্বাভাবিক মৃত্যু হয়।
না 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 না, আমি দোয়া চাই, জানি না,
কারণ বার্ধক্যজনিত স্বাভাবিক মৃত্যু এই জন্য আপনাকে দেশের লোকের অনেক দরকার।
না আমি জানি না আমি আসলে এই ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে নিচ্ছি যে আমার কাছে মনে হয় আমার যতটুকু সক্ষমতা আছে, প্রতিটা এলাকারই কিছু না কিছু বৈশিষ্ট্য থাকে, এই কারণে এলাকাটার অনেক দূর নিয়ে যাওয়া যায়।
এবং
আমার আশেপাশে যে ছেলেগুলো আছে, বাচ্চাগুলো আছে, আপনারা দেখতেছেন, এদেরকে অর্থনৈতিকভাবে দাঁড় করানো এমপি হিসাবে আমার দায়িত্ব।
আমি যদি এখানে একটা পর্যটনের একটা ভালো কিছু করতে পারি, তো এই এলাকার মানুষগুলো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে। এদের এই 4 লাখ টাকা 5 লাখ টাকা খরচ করে সৌদি আরব যাওয়া লাগবে না, কুয়েত যাওয়া লাগবে না, নিজের দেশে বসেই। আপনারা জানেন যে আমার এলাকায় ফেসবুক ব্যবহার করে এখন হাজার হাজার ডলার আমাদের ছেলে মেয়েরা ইনকাম করতেছে।
ভাই, আমরা কি ছোট্ট একটা আইকিউ টেস্ট করবো যে এইখানে পর্যটন নগরী হলে কিভাবে এইখানকার অধিবাসীরা আর্থিকভাবে বেনিফিটেড হবে, ওনাদেরকে এই বিষয়ে কোনো ধারণা আছে কিনা?
না, এখনো পুরোপুরি আসলে এই এলাকার মানুষ এখনো বুঝে উঠতে পারে নাই, অল্প অল্প করে বুঝে উঠতে পারবে। দেখেন কক্সবাজার শুধু সমুদ্র থাকার কারণে এই এলাকার মানুষ অর্থনৈতিকভাবে অনেক উপরে চলে গেছে। তো এটা একটা স্বাভাবিক। এখানেও যদি আপনি পর্যটক নিয়ে আসতে পারি, দেখবেন এই এলাকার মানুষের ভাগ্য বদলাই দিতে পারবো। আমি জন্মের পরে আমার যে এলাকাটা পাইছিলাম, অথবা এমপি হিসাবে শপথ নেওয়ার সময় যে এলাকা পাইছিলাম, আমি মৃত্যুর আগে এর চেয়ে ভালো একটা এলাকা রেখে যেতে চাই। শুধু এলাকা না, আমার চেয়েও আরো যোগ্যতা সম্পন্ন মানুষ আমি এই এলাকায় রেখে যেতে চাই। তাতে আমার মৃত্যু অনেক বেশি শান্তিপূর্ণ হবে, সার্থক হবে। আজকের মতো বিদায় নিচ্ছি পানছড়ি থেকে, পানছড়ি ইকো রিসোর্টের জায়গা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সন্তোষ ব্যারিস্টার সুমনের মুহূর্তের মতো ভাইরাল হওয়ার এই ভিডিওটি নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই জানাবেন। একটা মানুষকে কতটা ভালোবাসে, একটা এমপি কে কতটা ভালোবাসলে একটা মানুষ এরকম বই প্রকাশ করতে পারে। একটা গরুর দাম এত দাম ভাই, আর তিনি একজন গরিব মানুষ, তারপরেও তাকে দান করে দিচ্ছেন। কেন? মনের আনন্দে, মনের স্বাদে। কেননা ব্যারিস্টার সুমনের প্রতি একটা মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে একদম মন থেকে ভাই। এই ব্যক্তিটা যে পরিমাণের উপকার করতেছে, উন্নয়ন করতেছে তার এলাকার মধ্যে, নির্বাচনী এলাকার মধ্যে, এটা আসলে এরকম তেমন কেউ সচরাচর দেখা যায় না। এই জন্য আমরা ব্যারিস্টার সুমনকে আমাদের পক্ষ থেকে স্যালুট জানাই এবং ভাইকে আমরা আশা করব যেন যে ভাইটা আপনাকে এরকম একটু উপহার দিতে আসছেন তাকেও যেন একটু খুশি করা হয়। সমাজ আপনাদের কি মন্তব্য ব্যারিস্টার সুমন ভাইয়ের সম্পর্কে? কে কে আমার মতো ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসেন অবশ্যই আমাদের কনভারসেশন দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।